ড্রোন ভাই কুস্তি মারছে ভাই, ও ভাই, ও ভাই, ও ভাই, ও ভাই, ও ভাই। এখন ধরতে যাবো ড্রোনটা উপরে তুলে যাবে, কারণ এর মধ্যে রয়েছে সেন্সার। এখন আবার জয়স্টিকটা আমি ধরে আবার নিচে নামাচ্ছি ড্রোনটা। দেখুন ড্রোনটা নিচে নামছে, নামছে না ড্রোন, যেহেতু আমার কাছে এখানে সেন্সার রয়েছে। দেখুন আমি আবার হটে যাচ্ছি এখান থেকে, এখান থেকে ড্রোনের কাছ থেকে হটে গেলে আবার নিচে নামবে, এই যে নেমে গেল নিচে। এবার আমি আবারও ধরতে যাচ্ছি, আবার উঠে যাবে। আমি কিছু করছি না কিন্তু ভাই, এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু কিছু করছি না, ড্রোন কিন্তু অটোমেটিকই উঠে যাচ্ছে। এবার আর একটা আপনাদের ফিচার দেখাবো অন্যান্য ড্রোনের তুলনায়। যেমন দেখতে পাচ্ছেন ড্রোনটাকে আমরা ধরে এদিকে টেনে নেব, কিন্তু ড্রোন কোথাও যাবে না, যেখান থেকে ড্রোন উঠেছিল সেখানে ড্রোন থাকবে। হ্যালো বন্ধুরা, আমি Salman, S K vlog ninety nine পেজে আপনাদের স্বাগতম জানাই। কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো। আজকে আমি একটা চলে এসেছি ড্রোনের ভার্সেস নিয়ে। তো আজকে আমাদের কাছে মডেল রয়েছে D J I Mini four Pro drone versus Aerial model. এই দুটো ড্রোনের মধ্যে আমরা আজকে দেখব টেস্টিং করে যে কোনটা ড্রোন কত দামের মধ্যে বেস্ট হতে পারে। তাহলে চলুন এই দুটোর মধ্যে আমরা আজকে টেস্টিং করব। আমাদের কাছে রয়েছে এক লাখ চব্বিশ হাজার টাকা দামের ড্রোন ভার্সেস দু হাজার টাকা দামের ড্রোন। এই ড্রোনের মধ্যে আমরা আজকে দেখব এরিয়াল মডেল, এই ড্রোনটি কেমন হতে পারে। অনেকে আমাকে কমেন্ট করছে যে দু হাজার টাকা দামের ড্রোন কেমন হবে, দু হাজার টাকা দামের ড্রোন কি সত্যি ফ্লাইং হয়? তাহলে চলুন আপনাদের প্রশ্ন নিয়ে premium drone D J I Mini four Pro drone, এই দুটো ড্রোনের মধ্যে পার্থক্য কি রয়েছে আসুন দেখে নেওয়া যাক। D J I Mini four Pro premium build and compact drone. D J I Mini four প্রোতে রয়েছে জিপিএস সিস্টেম, আরও বিভিন্ন রকমের ফিচার্স রয়েছে। এরিয়াল মডেল, এই ড্রোনটি সাধারণত প্লাস্টিকের তৈরি, হালকা কিন্তু অনেকটা খেলনার মতো। তাহলে চলুন এই দুটো ড্রোনের আমরা unboxing করি এবং ড্রোন দুটোকে ফ্লাইং টেস্টিং করি। সর্বপ্রথম আমরা unboxing করব এরিয়াল মডেল। তাহলে চলুন এই মডেলটা unboxing করে ফ্লাইং আপনাদের দেখাবো, তো কেমন কি ফ্লাইং হচ্ছে না ড্রোন কোন দিকে চলে যাচ্ছে সেটা আপনারা দেখতে থাকুন। এখন আমরা unboxing করতে শুরু করি। এর ভিতরে রয়েছে একটা ব্ল্যাক কালারের ব্যাগ এবং ব্যাগটার মধ্যে রয়েছে ড্রোন। আপনারা দেখতে পাচ্ছেন একদম সিলভার কালারে রয়েছে ড্রোন এবং এখানে রয়েছে আরসি, আর এখানে কিছু রয়েছে ম্যানুয়াল গাইড এবং কিছু পপুলার্স এবং কিছু স্ক্রু ড্রাইভার। তো এবার আমরা ড্রোনটাকে ফ্লাইং করে কেমন কি ফ্লাই হচ্ছে, তাহলে চলুন এই ড্রোনটাকে এখন আমরা ফ্লাই করব এবং এই ড্রোনটার ফিচার্সগুলো দেখব। এই ড্রোনের আপনারা লুকসটা দেখে বুঝতে পারছেন। এখন ড্রোনটা আনফোল্ড করব, সামনের দিকে এখন লেগগুলোকে আমরা সামনে ঠেলে দিলাম এবং পিছনের লেগগুলোকে পিছনে ঠেলে দিলাম এবং ড্রোনটা আমাদের একদমই আনফোল্ড হয়ে গেছে। আর ব্যাটারি তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এটা দু হাজার এমএচের ব্যাটারি রয়েছে, ব্যাটারির সিস্টেম রয়েছে পিছনে। ব্যাটারি এখানে আমরা লাগিয়ে দিলাম।
এবার আমরা ড্রোনটা অন করব এবং আরসিটাও অন করব, দিয়ে ড্রোনটা আমরা ফ্লাই করব। চলুন, তো প্রথমত আমরা ড্রোনটা অন করব। এই বাটন এখানে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে আমরা বাটনটা প্রেস করব। আমাদের ড্রোন কিন্তু একদমই অন হয়ে গেছে। আর এখানে রয়েছে আরসি, এবং আরসিটাও আমরা অন করব। এই যে অন অফ বাটন এখানে রয়েছে, এখানে দেখছেন অন অফ বাটন রয়েছে। এখন আমরা ড্রোনটা রিমোটকেও আমরা অন করেছি এবং ড্রোনটাকেও অন করে দিয়েছি। এবার আমাদের পাড়ার হচ্ছে ফ্লাইং করা। তাহলে চলুন এবার আমরা দেখব এই ড্রোনটা কি সত্যি ওপরে উঠবে। তাহলে চলুন। ও ভাই, ও ভাই, ও ভাই, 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 আপনারা দেখতে পাচ্ছেন ড্রোন কিন্তু আমাদের এখন মাথার উপর রয়েছে এবং আমরা কিছু ড্রোনের কিছু ফিচার্স রয়েছে। এই ড্রোনটা আমরা ফিচারগুলো এখন অ্যাপ্লাই করব। ড্রোন ভাই কুস্তি মারছে ভাই, ও ভাই, ও ভাই, ড্রোন ভাই কুস্তি মারছে ভাই, ও ভাই, ও ভাই, ও ভাই, ও ভাই, ও ভাই, ও ভাই, মানতে হবে। ড্রোন কিন্তু কন্ট্রোলের বাইরে হয়ে যাচ্ছে অটোমেটিক, কিন্তু ড্রোন ওইদিকে পালাচ্ছে, অটোমেটিক ওইদিকে পালাচ্ছে কিন্তু। এই বেটা এদিকে আয় ভাই, দু হাজার টাকার ড্রোন হারিয়ে গেল আমাদের।
দেখো ড্রোনটা কত দূর গেছে, কোনো কিছু দেখতে পাওয়া যাচ্ছে না।
আমরা ড্রোনটা ফ্লাই করেছিলাম, আপনারা তো ভিডিওটা দেখলেন। এখন আমাদের ড্রোন একদম পুরো খতম, মানে ড্রোনটা এখন খুঁজে পাওয়া যাচ্ছে না ভাই, কোথায় যেন গিয়ে পড়ে গেল মনে হচ্ছে। তো এখন আমরা রিমোটে যে কন্ট্রোল করছি তাও হচ্ছে না, কোনো অপশানই নেই মনে হচ্ছে। দিয়ে আমরা খুঁজেও আসলাম পাড়া প্রতিবেশীগুলোতে গিয়ে, ওখানেও দেখছি যে পাড়া প্রতিবেশীগুলো বলে আসলাম যে আপনাদের ছাদে ফাদে পড়লে একটু বলবেন, কিন্তু আর কি বলবো ভাই, কিছু করার নেই, সস্তার মাল তো বস্তা হবে, কিছু করার নেই, এটা তো আপনারা সবাই জানেন, সস্তা খেলে গেলে তো বস্তা হবে। এখন আমরা দেখাবো D J I Mini four Pro drone, এবং এই ড্রোনটা আমরা এখন ফ্লাই করব এবং এই ড্রোনের কিছু আমরা ফিচার্স দেখব যে এই ড্রোনটাও কি আদৌ কি হারিয়ে যাবে, সেটা আমরা লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, সঙ্গে থাকুন। তো এখন আমরা আনবক্সিং করব D J I Mini four Pro drone. তাহলে চলুন আনবক্সিং করা যাক। এর মধ্যেও রয়েছে একটা প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগ, ব্যাগের মধ্যে রয়েছে কি অসাধারণভাবে প্যাক করা রয়েছে ড্রোনটাকে।
এখানে ড্রোন রয়েছে, এখানে আরসি, এখানে হচ্ছে ব্যাটারি। তো প্রথমত আমরা ব্যাগটা সাইড করে নেবো।
ড্রোনের আমরা যে বেল্ট রয়েছে বেল্টটাকে এখন খুলে নেব। সামনে যে গিম্বলের ক্যাপ রয়েছে সেটাও খুলে নিলাম। আর সিস্টেম, এটা আপনার যেটা লেগ দেখতে পাচ্ছেন সামনের লেগটা, এটা সামনের লেগটাকে আপনার পিছনে ঠেলতে হবে, ঠেলে নিলাম। নিচের লেগটা যেটা রয়েছে এই লেগটা আপনার নিচের দিকে ঠেলতে হবে।
একদমই ড্রোন এখন আনফোল্ড হয়ে গেল। তো এবার আমরা এখন ভরবো এই ড্রোনের মধ্যে ব্যাটারি এবং দেখব আমাদের ড্রোনটা কি আদৌ হারিয়ে যাচ্ছে। চলুন, ব্যাটারি ঢুকিয়ে দিলাম। আর সি টু এটা হচ্ছে মডেল। আর সি দুই রকম কোয়ালিটির হয়। এখন আমরা জয়স্টিকটা পিছনে লাগানো আছে, এই জয়স্টিকটা খুলে দিয়ে এখন আমরা রিমোটের মধ্যে লাগিয়ে দিলাম। ড্রোন অন করার কিছু সিস্টেম আপনাদের কিছু বলি। যেমন আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এখানে বাটন রয়েছে ড্রোনের মধ্যে, এটা দুইবার প্রেস করে রাখলেই অন হয়ে যাবে। ড্রোন এখন আমাদের অন হয়ে গেল এবং আমরা আরসি অন করে দেখাবো আপনাদের। এই সেম প্রসেস, একই জিনিস, দুইবার প্রেস করে রাখতে হবে। দেখতে পাচ্ছেন ডিজিআই একদম আমাদের লোগো উঠে গেছে, একদম ফাইনালি আমাদের অন হয়ে গেছে। এবং আমরা এখন ড্রোনটাকে ফ্লাই করব। তাহলে চলুন ড্রোনটাকে কী করে ফ্লাই করব সেটাও আপনাদের দেখাবো। এখানে আসুন, এখানে আমাদের টেক অফ বাটন অপশান রয়েছে। এই যে টেক অফ বাটন, এই বাটনটা আমরা প্রেস করে রাখলে আমাদের ড্রোনটা ফ্লাই হবে। তো আমরা বেশি কিছু না করে ড্রোনটাকে হাতে নিলাম এবং আমরা এখানে টেক অফ বাটনটা প্রেস করে রাখবো। তো আমাদের ড্রোন একদমই ফাইনালি একদম ফ্লাই হয়ে গেছে। এখন আমরা পাঠাবো কিছু দূরত্বর ভিতরে ড্রোন এবং দেখবো এই ড্রোনটাও কি আদৌ কি হারিয়ে যাবে। চলুন, দুশো বাইশ মিটার দূরত্বতে আমরা এখন ড্রোনটা পাঠিয়েছি এবং উচ্চতা রয়েছে সাতানব্বই মিটার। এবং আমরা ড্রোনটা এখন রিটার্ন করবো, আবার রিটার্ন করে দেখবো যে আমাদের ড্রোনটা কি আবার আসছে কিনা। আমাদের ড্রোন
একদমই ফাইনালি চলে আসলো।
আমরা এখন ড্রোনটাকে এখন নিচে করব। চাইলে আপনারা এখান থেকে ল্যান্ডিং অপশন রয়েছে, এখান থেকেও করতে পারেন, অথবা আমরা হাতে ল্যান্ডিং করব। তার জন্য আমরা জয়স্টিককে ধরে নিয়ে আমরা নিচের দিকে নামিয়ে দেবো, ড্রোন অটোমেটিক আমাদের হাতে চলে আসবে। তো ভাই ফাইনালি আমাদের এক লাখ চব্বিশ হাজার টাকা দামের ড্রোন একদম সাকসেস। কেননা এটার মধ্যে অনেক কিছু ফিচার্স রয়েছে, সেন্সারে পুরো ভর্তি রয়েছে এবং এই ড্রোনে ফোর কে রেকর্ডিং সাপোর্ট করে। এছাড়াও এর মধ্যে রয়েছে আর সি টু রিমোট, যেখানে কি আপনারা দেখতে পাচ্ছেন পুরো স্ক্রিনে আপনারা ফুটেজটা পুরো ক্লিয়ারলিভাবে দেখতে পাবেন। আজকের ভিডিও মূলত আপনারা দেখতে পেলেন, সস্তার ড্রোন কখনোই কিনবেন না। সস্তার ড্রোন কিনলে আপনার টাকাটা একদমই জলে যাবে। এবং সস্তা ড্রোন যদি কিনতে চান তাহলে বাচ্চাদের জন্য একদম পারফেক্ট রয়েছে। এবং যদি আপনার কোনো ট্রাভেল বা কোনো ব্লগিংয়ের জন্য আপনি কিনতে চান তাহলে DJI Mini four Pro বা DJI Mini three Pro কম প্রাইসের মধ্যে আপনারা কিছু ড্রোন কিনতে পারেন, যেমন রয়েছে ডিজিআই মিনি বা ডিজিআই মিনি টু বা ডিজিআই আভাটা, এসব মডেলগুলো অনেক কেউ ডিজিআই নিও যেতে পারেন। কম প্রাইসের মধ্যে এইসব মডেলগুলো ভালো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং পেজটিকে ফলো করবেন আর বন্ধুদের মাঝে পেজটিকে শেয়ার করবেন। ধন্যবাদ, আর একটি ভিডিওর সঙ্গে দেখা হবে।